নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ কিন্তু সকাল সকাল উঠেই আমার সোনা বুড়ো কাজে লেগে পড়েছে। আসলে ওর কাছে যেটা কাজ, আমার কাছে সেটা অকাজ। ছেলেটা আমার খুবই মায়ের কষ্ট বোঝে, কিন্তু মাই বোঝে না যে ছেলে আমাকে কতটা সাহায্য করতে যায়। আসলে ও তো আমাকে সাহায্য করতে চায়, আর ও তো আমার গুছিয়ে দিতে যায়, কিন্তু ও যে গোছান গোছায় তাতে তো আমার আরও বেশি কাজ বেড়ে যায়। আর এখানে সকাল সকালই সে কী করছে, আমি তো ওদিকে রান্না করছিলাম, আর ও ফ্রিজ থেকে সমস্ত তরকারি বের করছে, বের করে এই যে বটিটা বের করছে, বটিটা দিয়ে কিন্তু তরকারি কাটছে। আর আমি অবশ্য দেখছিলাম যে ওর দুষ্টুমিগুলো, আর ভিডিওটা করে নিলাম। আর তারপর এখানে একা একা এই যে কটন বাডটা এনেছে, এনে কি করছে, কান খোঁচানো শুরু করে দিয়েছে। আর আমি যেই না বলছি বাবা তুমি কি করছো, বলছে কান কান, এরকম বলে বলে কথা বলছে। আর দেখুন ওই যে কান থেকে বের করে এনে আবার আমাকে দেখাচ্ছে। আর সোনা বাবাটা নিজের কাজ নিজে করতে খুবই পছন্দ করে, মানে ওকে খাইয়ে দিলে ও নিজেই খেতে যায়, যে কোনো কাজ ও নিজেই একা একা করতে চায়, কিন্তু ও বোঝে না যে আমি তো ছোটো মানুষ, আমি এগুলো করতে পারবো না। আর এখানে হাসি দিচ্ছিল আর কিভাবে একা একা কান পরিষ্কার করছে দেখুন। আর এখানে দুপুরে রান্নাটাও করে নিলাম। দুপুরে আজ ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করেছিলাম, আর সাথে ছিল আলু উচ্ছে ভাজি, আর করেছিলাম পটল আলু দিয়ে কাতলা মাছ। একদমই সিম্পল রান্না, আর এটা খেতেই আমরা বেশিটাই অভ্যস্ত। আর পেঁয়াজ রসুন আমরা যতটাই কম পারি কমই খাই। আর এদিকে তো আমি রান্না করছি, আর ওদিকে বুড়োকে স্নান করিয়ে দিয়ে দুপুরে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর বিকালে উঠে ওর জন্যে একটা রেসিপি তৈরি করছিলাম, আর এটা হচ্ছে মিষ্টি আলুর রেসিপি। আর মিষ্টি আলু দিয়ে যে বাচ্চাদের জন্য এতটা অসাধারণ একটা খাবার তৈরি করা যায়, আপনারা না দেখলেই মিস করবেন। তাই আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য এই রেসিপিটি দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলেই গিয়ে দেখে আসতে পারেন। আর এই খাবারটি আপনার বাচ্চার ওজন বৃদ্ধির সাথে সাথে মেধা বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনে ব্যাপক ভূমিকা পালন করবে। আর তারপর সন্ধ্যার পর এখানে বাবু খাটের ওপাশ থেকে জিনিসপত্র সব ছুঁড়ে ফেলে দিচ্ছিল। আর তারপর দেখুন ওর উপর দিয়ে কতটা বিপদ গেল। ও এই ফ্যানের পাখার ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছিল, আর চলন্ত পাখায় ওর নখটা পুরোই ফেটে গিয়েছে আর কেটে অনেকটা রক্ত বেরিয়েছে। আর কিছুটা সময় ও কান্নাকাটি করেছিল, তারপরে একটু থামিয়ে এখানে ও লুডো খেলছিল। আর দেখুন বড় মানুষের মতো কিভাবে লুডো খেলছে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বড় করলাম না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন।